হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর যে যেখানে আছো না কেন তোমরা সবাই সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো তোমাদেরকে কি জিনিস দেখাতে নিয়ে এসেছি। আজকে আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা স্টার মলে গিয়েছিলাম। তা সেইখানে গিয়ে দেখি ভিতরে ঢুকে কত ধরনের গেম এখানে রয়েছে, কি সুন্দর সুন্দর গেম রয়েছে যা জীবনে আমরা কখনো খেলিনি, কিন্তু এখন দেখতে পাচ্ছি, কিন্তু কখনো খেলিনি। কিন্তু খেলতে গেলেও অনেক টাকা লাগবে, তাই আমরা শুধু দেখেই চলে এসেছিলাম। তা মনারাও দেখলো যে কেমন গেমগুলো, বাবা জীবনে তো দেখিনি এই গেমগুলো, সুন্দর সুন্দর গেমগুলো সব সময় টিভিতে দেখেছি। এই পুতুল তুলে নিতে হয়, কি সুন্দর ওই র্যাকারটা দিয়ে, বেশ ভালোই লাগছিল দেখে। তা আমরা ঘুরে ঘুরে একটু দেখলাম যে কেমন কিরকম দাম। এখানে যদি জিততে পারো তো তোমাদের পুতুল দেবে। এখানে টেডি বিয়ার রয়েছে, নানান ধরনের গাড়ি রয়েছে বাচ্চাদের জন্য। এই যে এখানে সব সাজিয়ে রেখেছে, যদি জিততে পারো তাহলে ওগুলো পাবে। তা মনারা বলছে আমিও খেলবো, তাহলে আমিও টেডি বিয়ার পাবো। হুম, তা আমি যে আমরা বলছি যে মা তোমাদের মতন ছোটদের, তোমার ছোটদের জন্য নয়, এটা হলো বড়দের জন্য। তো এখানে ছোটদেরও ছিল, কিন্তু আমরা তো খেলতে দিইনি, কারণ একটু বড় হোক, নাহলে ওরা খেলতে পারবে না। নানান ধরনের জিনিস ছিল, বেশ ভাল লাগছিল, এত সুন্দর লাগছিল, সবগুলো না চালিয়ে রেখে দিয়েছিল। আর এখানে দেখো সবাই না হলো রেস্ট নেয়, এই যে যাদের গা ব্যথা টাথা হয় তাদের এখানে না শুয়ে হলো রেস্ট নেয়। এই যেখানে ওই মেয়েটা বসেছিল সেইখানটায়। তো আমি বলছি বাবা এগুলো কত করে? বলে কি দুশো টাকা করে এই এক ঘন্টার জন্য। আমি তাহলে তোমার তুমি একটু রেস্ট নিয়ে নাও। হুম, তা বলছে না না বাবা দুশো টাকা দিয়ে আমি বাড়িতে রেস্ট নেবো, দরকার নেই এখানে রেস্ট নেওয়ার। তা আমি বলছি, কেন এসি ঘরে তো রেস্ট নিতে তো বেশ ভালো লাগে, তো এসি ঘরে একটু রেস্ট নিয়ে নাও, বাড়িতে গেলে তো আবার সেই তোমাকে কষ্ট দেবো আমি। তা বলছে না না তুমি আমাকে কষ্ট দেবে কেন। এখানে দেখো চকলেটের গেম, এটা না ঘোরাতে হয়, ঘোরালে কটা চকলেট পড়ে সেই সেইগুলো হলো বাচ্চাদেরকে দেওয়া হয়। তা যাই হোক আমরা আর গেমের এখান দিয়ে চলে আসলাম। গেমের ওখান দিয়ে এসে আমরা সে আর এবারে গেম আর দেখবো না বলে মনাদেরকে নিয়ে আমরা আবার চলন্ত সিঁড়িতে উঠলাম, উপরতলায় গেলাম। আমরা শুধু উপর নিচ উপর নিচ শুধু করে গেছি, কারণ কি ওরা চলন্ত সিঁড়িতে উঠতে খুব ভালোবাসে। দেখো এখান থেকে দেখতে কি ভয়ানক লাগছে না, আমার না উপর থেকে দেখতে না খুব ভয় করে, যে মনে হয় যেন কি এই পড়ে যাবো এই পড়ে যাবো, কি ভয় করে, মনে বুকটা না ধরপড় ধরপড় করে। এই দেখো পুরো উপরতলায়, আমরা পুরো উপরতলায় উঠে গেছি। তাই এবারে সবাই ওখানকার লোকরা ওখানকার লোকরা বলছে নেমে যাও নেমে যাও। তা আমরা ওখান থেকে নেমে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। তা রেস্টুরেন্টে তো আমাদের মতো জায়গা ছিল না, কারণ কি অনেক রাত হয়ে গিয়েছিল। তা আমাদের বড় মনাকে নিয়ে বাড়ি যেতে হবে, কারণ ওর বাবা মা অপেক্ষা করছে, খুব চিন্তা করছিল যে হলো আমরা কখন যাবো বাড়িতে। তা আমরা সকালবেলায় এসেছিলাম, তা রাত্রেবেলায় আমরা চলে যাবো বাড়িতে। তা কি করবো, রাত্রেবেলা খাবারটা বলেছিলাম আমরা কি এক জায়গায় বসে খাবো, তা খাবার আর ভাগ্যে থাকলো না আমাদের। তা সেই জন্য কি করলাম, আমরা সব রেস্টুরেন্টে গিয়ে খুঁজছি, তা অনেক রাত, এত রাত হয়ে গেছিলো যে আমরা হলো কোনো জায়গায় খাবার পাচ্ছিলাম না। তা আমি ওই এবার সেই হাজারদুয়ারি বলে নতুন restaurant খুলেছে, তো চলো দেখি নতুন রেস্টুরেন্টে হয়তো কিছু থাকবে। তা সেই জন্য আমরা নতুন রেস্টুরেন্টে গেছিলাম। তা ওখানে তো বসার জায়গা নেই, আর তা সেরকম খাবারও ছিল না, বিরিয়ানি টিরিয়ানি কিছু ছিল না। আমাদের হচ্ছে ইচ্ছে ছিল যে বিরিয়ানি খাবার, তা বিরিয়ানি ছিল না। তা কী ছিল, তা যা, যা ছিল আমরা সেই নিয়ে চলে গেলাম। আমরা বলছে যে ফ্রাইড রাইস আছে আর চিলি চিকেন আছে। তা আমি বলছি ঠিক আছে, আর কি করার আছে, চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা হলো নিয়ে নাও। তা বাড়ির সবাইকে আমরা বলে দিয়েছিলাম যে রান্না করো না, আমরা হলো খাবার নিয়ে আসবো। তা বাড়িতে তো মাংস মাংস করেছিল, খাসির মাংস ভাত এইসব সকালবেলা করেছিল। তা আমরা বলছিলাম রাতে একটা ইউনিক একটা কিছু খাবো। তা আর সেটা আর ভাগ্যে আমাদের হলো না, আমরা বসেও খেতে পারলাম না নতুন জায়গায় গিয়ে। তা ভিতরটা না খুব গুমরানো একটা জায়গা, কি গরম, কোনো এসি নেই, সেরকম গরম ঠান্ডার কোনো আবহাওয়া নেই, ভিতরেও দাঁড়াতে পারছিলাম না, এতটাই গরম। তা আমরা কি করেছি, ভিতর থেকে বাইরে চলে এসেছি। এই দেখো হাজারদুয়ারি রেস্টুরেন্টটা খুবই সুন্দর, একেবারে সাজানো গোছানো। কিন্তু এখানে না শীতকালে খুব ভালো লাগবে, গরমকালে একটুও ভালো লাগবে না। গরমকালে কেউ যেও না এই রেস্টুরেন্টে। আমরা তো বসে খাইনি, তাও এই যে যেটুকু ঘুরেছি সেটুকুতেই বুঝতে পেরেছি যে কেমন। তাই এবার আমরা সব বাইরে কি সুন্দর রাজকীয় যে চেয়ারগুলো হয়, চেয়ার টেবিল, সেই চেয়ার টেবিলে গিয়ে আমরা বসে পড়েছিলাম। তাতে এখানটা বাইরের জায়গাটা খুব সুন্দর লাগছিল। আর বাইরে এসি না থাকলেও, পাখা না থাকলেও বাইরের হাওয়াটা এত সুন্দর ছিল, মনে হচ্ছে এসির মতন, খুব সুন্দর লাগছিল। বাইরে আমরা বসেছিলাম, তো সেরকম লোকজন ছিল না, ভিতরেও লোকজন খাচ্ছিল। আর এখানে দেখো এই হাজারদুয়ারির যে রেস্টুরেন্টের মালিক, তিনি কি করছে, বাইরে বসে ভাত খাচ্ছে। ওনার বাড়ি থেকে খাবার এনে খাবার এনে এই রাতের ডিনারটা করছে এখানে বসে। তা আমাদেরকে বলছে ভিতরে গিয়ে বসেন। তা আমি বলছি না, আমরা ভিতরে গিয়ে বসবো না, আমরা বাড়ি চলে যাব, খাবারটা নিয়ে চলে যাবো। তা খাবারটা নিয়ে যাওয়ার জন্য আমরা এখানে বসে রয়েছি। আর এদিকে মনারা তো চুপচাপ একটুও বসতে নেই, ওরা কি করছে শুধু চেয়ার টেবিলের উপরে উঠে যাচ্ছে। এই দেখো পুরো হাটখোলার মোড়টা, সেই হাটখোলার মোড়ের এখানে এই হাজারদুয়ারিটা খুলেছে, তা নতুন খুলেছে। আমরা কেক খেয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি।